আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামার আগে বিপদে Mustafiz.
Easy for me, but you know, that's it.
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
The, the way they have shown their love and affection, I think that's something that we need to do for them.
Indian premier লিগে আইপিএল খেলছেন কাটার মাস্টার মুস্তাফিজ রহমান। বিশ্বের সবচেয়ে বড় লিগও বলা হয়ে থাকে এটিকে, যেখানে খেলতে গিয়ে লোভনীয় পারিশ্রমিকের পাশাপাশি বিশ্বসেরা তারকা ক্রিকেটারদের সঙ্গে এক ড্রেসিং রুমে অভিজ্ঞতা শেয়ারের অর্জন থাকে। আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এবার একমাত্র রয়েছেন মুস্তাফিজ। এবারে আসরে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের, তবে আলো ছড়াচ্ছেন বাংলাদেশি এই পেসার। এখন পর্যন্ত দশ উইকেট শিকার করে তৃতীয় স্থান দখল করেছেন উইকেট টেকার মুস্তাফিজ হিসেবে। এদিকে জাতীয় দলে ব্যস্ততার কারণে আইপিএলের মাঝপথেই তাকে দেশে ফিরতে হবে। তবে মোস্তাফিজের দেশে ফেরার আগে তাকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের বিসিবি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস, যেখানে তিনি বলছেন আইপিএলে মোস্তাফিজের শেখার কিছু নেই। গতকাল তিনি বলেন, মুস্তাফিজ আইপিএল খেলে শেখার কিছু নেই, তার লার্নিং প্রসেস এখন শেষ, বরং মুস্তাফিজ থেকে শিখতে পারে আইপিএল এর অনেক খেলোয়াড়, এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। জালাল ইউনুসের সেই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার বিষয়টি নিয়ে পোস্ট করেন দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মুস্তাফিজকে নিয়ে জালালের বক্তব্য সম্বলিত একটি গণমাধ্যমের ফটোকার্ড নিজের ফেসবুকে শেয়ার করে লিখেছেন, এর চেয়ে ভালো কিছু আশা করিনি। এর মধ্যে অনেকটা খোঁচা মেরে বলেন, দুর্দান্ত চিন্তা ভাবনা, সঙ্গে কয়েকটি হাসির ইমোজি ব্যবহার করেন মোহাম্মদ সালাউদ্দিন। তবে সর্বশেষ মুস্তাফিজ আইপিএল এর আর তিনটি ম্যাচ খেলার সুযোগ পাবে, সেই হিসেবে মুস্তাফিজ বিপদেই পড়তে যাচ্ছে বাংলার নগরবাসীদের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।